আমরা আজকে যাব চট্টগ্রাম থেকে সিলেট। আমাদের গ্যারেজে কতগুলো গাড়ি আছে এবং এসি বাস এবং নন। আমরা বর্তমানে আছি চট্টগ্রাম কাউন্টারে।
এসি
কাউন্টার থেকে আমরা সিলেটে যতগুলো যাত্রী আছে সবগুলোকে আমরা তাদের কর্মস্থলে পৌঁছানোর জন্য চেষ্টা করব এবং ভালো মতন যাতে তারা নিরাপদে যেতে পারে। কোনো ধরনের সমস্যা বা কোনো প্রবলেম হলে আপনারা আমাদের সুপারভাইজারের সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ আমাদের গাড়ি এখন ছেড়ে দিবে। দেখুন, আমরা যে গাড়িতে যাচ্ছি সেটি হলো ডবল ডেকের গাড়ি, এসি বাস। এই এসি বাসটি অত্যন্ত ভালো এবং আপনারা যেখানে যাবেন অনেক সুন্দরভাবে যেতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। যেহেতু আমাদের বাংলাদেশের রোড একেবারে ভাঙ্গা, তাই আপনারা যদি এই গাড়িতে চলেন আপনারা বলতে পারবেন না কি রাস্তা ভাঙ্গা নাকি ভালো। এত আরামদায়ক একটি গাড়ি এসি।
বাসটা।
আপনাদেরকে এখনও বলা হয়নি এটি কোন কোম্পানির গাড়ি। এটি হলো হানিফ পরিবহনের একটি স্ক্রিনের বাস। এই হানিফ পরিবহনের গাড়িগুলো দেখতে অসাধারণ, যেরকম দেখতে সুন্দর সেরকম আপনি যেখানে যাবেন সেখানে চড়তে আপনাদেরকে এমন আরামদায়ক লাগবে। আমরা এখন আমাদের যাত্রীগুলোকে সবগুলোকে নিয়ে ফেললাম গাড়ির ভিতরে। আমাদের সবগুলো সিট বুকিং হয়ে গেছে, একটি সিটও খালি নাই। কারণ চট্টগ্রাম থেকে সিলেট যাওয়ার মানুষ অনেক থাকে, কারণ সেখানে একটি সুন্দর একটি জায়গা, সেখানে ঘোরার জন্য অনেক মানুষ যায়। তাই আমাদের গাড়ি আমরা একেবারে ফুল সিট করে ফেললাম। তাই আমরা চট্টগ্রাম থেকে এখন সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। আস্তে আস্তে যেতে হবে। ওস্তাদ, আপনি দেখে শুনে চালাবেন যাতে কোনো ক্ষতি না হয়। ঠিক আছে, তুমি বাঁয়ের ডানে দেখবা যাতে কোনো প্লাস্টিক বা কোনো ট্র্যাক না থাকে, দেখলে আমাকে ছিঙ্গে দিবে। ঠিক আছে ওস্তাদ, আপনি আল্লাহর নামে শুরু করেন, আস্তে ধীরে চালান। ঠিক আছে, আমি বাসটা প্রথমে ঘুরে দেখাই, কারণ এই বাসটা আসছে জাপান থেকে, একেবারে নিউ, অনেক সুন্দর একটি বাস। কারণ এই বাসে সত্যি এত যে মজা, এত যে আমরা যারা গাড়ির ড্রাইভার চালায় আমাদের একটা লক্ষ্য থাকে যাত্রীগুলাকে তাদের কর্মস্থলে কিন্তু ভালোভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করে, যাতে তাদের কোনো সমস্যা বা সমস্যা ফেস করতে না হয়।
আমরা।
কারণ আমাদের গাড়িতে একজন হেল্পার, একজন ড্রাইভার, একজন সুপারভাইজার আছে। তাদের যতগুলো সমস্যা আছে তারা তাদেরকে সমস্যার সমাধান করতে পারবে। এখন আমরা সিলেট চলে আসলাম। সিলেটের কাউন্টারে সবগুলো যাত্রীকে নামিয়ে দিলাম। আমরা আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেব, কারণ সিলেটে আমাদের যাত্রী একেবারে কম। তাই আমরা যতগুলো পাইছি ততগুলোকে নিয়ে আমরা চলে যাচ্ছি আবার চট্টগ্রামের উদ্দেশ্যে। সব ভালো থাকবেন।